বিখ্যাত সাহাবী হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়ো হয়ে গিয়েছি, আগের মতো বেশি পারি না, আমি বুড়ো হয়ে গিয়েছি, আগের মতো বেশি পারি না। আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন। আনা আমালু বিহা ওয়া আনা জালিসাতুন, আমি চলতে ফিরতে করব, উঠতে বসতে করব। আল্লাহর নবী বলেন, উম্মে হানি সাব্বিহিন্না মিআতা তাসবিহা, 100 বার পড়বা সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। কতবার? ফাইন্না তা'দিলু লাকুম মিআতু রাকাবাতিন মিন উলদি ইসমাঈল, এটা না 100টা গোলাম আজাদের সমপরিমাণ নেকি দিবে। ইসমাঈল আলাইহিস সালাম বংশের 100টা গোলাম আজাদের নেকি দিবে। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। এবার রাসূল বলেন, ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, 100 বার পড়বা আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। ফাইন্নাহা তা'দিলু লাকুম মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন। আল্লাহর নবী বলেন, মুসাল্লাহাতিন, 100টা ঘোড়া যদি জিনপোষ সহ, অস্ত্র শস্ত্র সহ, জামা সহ, সব সহ যদি 100টা ঘোড়া আল্লাহ রাস্তায় দিয়ে দাও, যে পরিমাণ নেকি দিবে, 100 বার করলে এই পরিমাণ নেকি। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে, 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে, 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। এবার রাসূল বলেন, ওয়া কাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, 100 বার পড়বা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। ফাইন্নাহা তা'দিলু লাকুম মিআতু বুদনাতিন মুকাল্লাদাতিন মুতাকাব্বালাতিন, 100টা উট যদি তুমি মিনার ময়দানে জিলহজ মাসের 10, 11, 12 তারিখে জবে করে দাও, মিনার ময়দানে 10, 11, 12 তারিখে যদি 100টা উট কোরবানি করে দাও, যে পরিমাণ নেকি এই পরিমাণ নেকি দিবে।
100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে, 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 কোরবানির সওয়াব মিলিবে, 100 কোরবানির সওয়াব মিলিবে। হ্যাঁ, রাসূলের জীবনের এতটা সত্য কথা, হাজারো হাদিস দ্বারা প্রমাণিত এতটা সত্য কথা একবার দুইবার বললে আর ভাল লাগে না। হুজুর এটা বারবার বলে কেন, বারবার বলে কেন? অথচ ওই মিথ্যা কথাগুলো আমাদেরকে কতবার শোনায়। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এটা 100 ভাগ সত্য কথা বলেন না, 100 ভাগ সত্য কথা। কি কথা এমনি? হ্যাঁ, এমনি কয়বার কয়, হ্যাঁ কতবার বলে? শুধু এবার ভোটটা দিলে শান্তি পাবেন, আর জীবনে তার পান নাই, 45 বছরে আর পান নাই, শুধু এবার দিলে শান্তি পাবেন। এবার দিলে কি পাবেন? শুধু এবারে সামনেরটা দিলে শান্তি পাবেন। হ্যাঁ, আর রাসূলেরটা আমি বারবার বলতে পারবো না। উচিত মাইকে মাইকে, দেশের শহরে শহরে, বন্দরে বন্দরে, নগরে নগরে উচিত এগুলো মাইকে মাইকে বলা। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 ওট কুরবানির সওয়াব মিলিবে। যদি এগুলো গাইতো তো কেমন হইতো? এবার রাসূল বলেন ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, 100 বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। এগুলো আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, নেকি দ্বারা ভরে যাবে আসমান জমিন খালি জায়গা। করবো তো? এরপরে কমপক্ষে প্রতিদিন 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ পড়বো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ শরীফ পড়বেন, সঙ্গে সঙ্গে 10টা রহমত দিয়ে দিবে।
10টা নেকি দিয়ে দিবে, 10টা গুনাহ মুছে দিবে। আপনার দাম যেখানে ছিল সেখান থেকে 10 গুণ বুলন্দ হবে। দুরূদ শরীফ যত বেশি পড়বেন নবীজি তত কাছে থাকবেন। এজন্য আমরা বলি 100 বার নবীর উপর দুরূদ পড়িলে হাশরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার নবীর উপর দুরূদ পড়িলে হাশরেতে নবীজির পাশে থাকিবে। পড়বো তো? এরপরে কমপক্ষে প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 100 বার 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। পড়বো তো? হুজুর ছন্দ দিয়ে দিয়ে কি বুঝাতে চাইলেন আপনি? মন্দ ছন্দ তো কলিজার শিকড়ে কি করে ফেলছে, কলিজাকে ক্যান্সার বানায় দিচ্ছে মন্দ ছন্দ। দেখি না এই সহি সহি ছন্দগুলো কারণ হৃদয়ে থোড়া বহুত আলোর সঞ্চার করে কিনা। এই জন্য একসাথে বলি 6 তসবি, 6 তসবি, 6 তসবি, কয় তসবি? এই 6 তসবি। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, যে কোনো একটা দুরূদ শরীফ 100 বার, ইস্তিগফার 100 বার, মোট কয় তসবিহ? 6 তসবিহ, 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 6 তসবিহ। সবক দিয়েছেন মোদের নবী। কি ভাই করবো তো ইনশাআল্লাহ। এই যে এই যুবকগুলো যারা ছোটবেলায় নুরানি মাছায় পড়ে নাই, জওয়ান বেলায় তবলিগে যায় নাই, বুড়ো বেলায় কোনো আল্লাহওয়ালাদের মজলিসে বসে না, এরা আর কবে শিখবে? আল্লাহ এই 6 তসবির পাবন্দি করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ নিশ্চিত করবো। 5 ওয়াক্ত নামাজ কি করব বলেন? নামাজ জিকির, নামাজ জিকির ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক রাখিয়া মরতে চাই সবাই। নামাজ জিকির বলেন, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। কি কি নামাজ জিকির বলেন, নামাজ জিকির। আবার বলেন, আবার বলেন, এবার বলেন জিকির নামাজ। বলুন আগে আর পরের মধ্যে কি বেশ?
ফজর থেকে জিকির শুরু করে দিব জোহর পর্যন্ত। এবার আজান হয়ে গেলে নামাজ, আবার জিকির করবো, আজান হয়ে গেলে আসর, আবার জিকির শুরু করে দিব, আজান হয়ে গেলে মাগরিব, আবার জিকির শুরু করে দিব, আজান হয়ে গেলে এশা, আবার জিকির শুরু করে দিব, আজান হয়ে গেলে ফজর। সুবহানাল্লাহ। বলবেন হুজুর বুঝি কাম বাদ দিয়ে শুধু জিকির করতাম, কাম বাদ দিয়ে, কাম বাদ দিয়ে বুঝি শিরক দিব, কাম করবো হাতে, জিকির করবো জবানে। সুবহানাল্লাহ। তাহলে কাম বাদ দিয়ে জিকির না জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে জিকির? কি বলেন? জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে জিকির, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে জিকির। আলহামদুলিল্লাহ। আজীব না? কতক্ষণে ফেসবুক খোলার সময় পান? কতক্ষণ পত্রিকা খোলার টাইম পান কতক্ষণ? কি কাজের ফাঁকে ফাঁকে জিকির, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, ফাঁকে ফাঁকে নামাজ। সুবহানাল্লাহ বলেন। বলেন জিকির, কাজ, নামাজ, কাজ, জিকির, নামাজ, আবার কাজ, আবার জিকির, আবার নামাজ, চলছেই চলবে। আল্লাহ আপনার দোয়া করে দেন, আল্লাহ এই লোকটাকে তৌফিক দেন, দোয়া আল্লাহ তারে তৌফিক দিয়ে যেন এক সেকেন্ড না যায় জিকির। দোয়া করে দেন না, আল্লাহ তারে তৌফিক দেন, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন। পড়বো তো নামাজ ইনশাআল্লাহ। কয় ওয়াক্ত? আবার বলেন পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? দেখেন কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা, এখানে পাঁচ, এখানে পাঁচ, এত পাঁচ কেন? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা। এবার এখানে দাগ কেটে দিলেন কেন? আঙ্গুলটাকে ব্যবধানে দিলেন কেন? এবার গণার জন্য সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আচ্ছা, এটা যদি না দিয়া চারটে এমনি করে দিত, গুনতেন কেমনে? আর এই দাগগুলো কেমনে এত সুন্দর করে কাটে দিলেন? এটা দেখবেন অটো অটো কোন জায়গা যা দেখেন, এই যে সুবহানাল্লাহ, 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 মধ্যখানে যায় না, মধ্যখানে এটা যায় না। সুবহানাল্লাহ। এটা গুনবেন কি দিয়ে? দেখেন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এবার এটা ছাড়া গণেন তো, করাচির হযরত মাওলানা মুফতি রশিদ আহমদ লুধিয়ানভী রহমতুল্লাহ লিখছেন, বান্দাকে আল্লাহ তাআলা এত সুন্দর করে কেন বানালেন? বান্দা কেন দু হাত কান পর্যন্ত তুলতে পারে? পৃথিবীর কোনো জানোয়ার তার দুই সামনের দুই পা কান পর্যন্ত তুলতে পারে না। আমরা কেন কান পর্যন্ত তুলতে পারি? আমরা যেভাবে বাঁধতে পারি পৃথিবীর কোনো জানোয়ার এভাবে বাঁধতে পারে না। আমরা যেভাবে রুকুতে যেতে পারি পৃথিবীর কোনো জানোয়ার পারে না। আমরা যেভাবে সেজদায় যেতে পারি পৃথিবীর কোনো জানোয়ার পারে না। আমরা তাশাহুদে যেভাবে বসতে পারি পৃথিবীর কোনো জানোয়ার বসতে পারে না। রাজা রহমতুল্লাহ বলেন, এই অবয়বটা বানিয়েছেন শুধুই নামাজের জন্য। শুধুই কি পড়বো তো নামাজ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানওয়ালারা, বেশি করে করে জিকির করবা, বেশি করে করে জিকির করবা, সকাল সন্ধ্যা তাসবিহ পড়বা, বেশি করে করে জিকির করবা, সকাল সন্ধ্যা তাসবিহ পড়বা, বেশি করে করে জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো, বেশি করে করে জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো। আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি বেশি করে করে জিকির করি আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, কথা দিলাম তুমি আমাকে নিয়ে তোমার জিহ্বা নাড়াবে যত, আমি তোমাকে রহমত দিয়ে ভরে দিব তত। জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত, দুর্নীতি করবে যত করোনা ধরবে তত, দুর্নীতি করবে যত করোনা ধরবে তত, চুরি করবে যত ডেঙ্গু আসবে তত, জিকির করবা যত ডেঙ্গু ভাগবে তত। কি ভাই, জিকির করবো যত ডেঙ্গু কি দিয়ে ভাগবে? হ্যাঁ, ডেঙ্গুর বিরুদ্ধে বক্তব্য দিলে ডেঙ্গু ভেঙে যাবে। কি বলেন খতিব সাহেব? আগামী জুমায় ডেঙ্গুর বিরুদ্ধে বক্তব্য দিবেন, তার ডেঙ্গু এদেশে আর আসবে না। আচ্ছা, দিছি তো আমি বক্তব্য দিছি, সরকারি লিখিত বক্তব্য দিছি, আমি কার নাম নেই? আমি তো সরকারি লিখিত বক্তব্য দিছি, সরকার থেকে 2 পৃষ্ঠা লিখিত বক্তব্য পাঠিয়েছে ডেঙ্গুর ব্যাপারে, ওটা আমি পড়ে শুনিয়ে দিয়েছি। এত সুন্দর এক পয়েন্ট লিখছে, সকলেই রাস্তায় বের হওয়ার সময় পরিমিত কাপড় চোপড় পরে বের হবেন, আপনি যেন আপনার শরীর উদম করে খালি গায়ে যেন বের না হন। এটা হলো ডেঙ্গু প্রতিরোধের উপায়। এটা তো আমরা 14.5 বছর ধরে আমরা এই কথাই তো কই।
বারহাল জিকির করব যত রহমত নামবে তত, জিকির করব যত রহমত নামবে তত, বলেন জিকির করব যত রহমত নামবে তত, জিকির করব যত, নামাজ পড়ব যত বরকত হবে তত, নামাজ পড়ব যত বরকত হবে তত। ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। কোরআন শরীফের তরজমা না, আমি তো আমার কথা বলছি, আমি কোরআন শরীফের তরজমা করছি যেভাবে চাই দিয়েছে। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তুমি জিকির করবে বেশি বেশি করে, সকাল সন্ধ্যা তাসবিহ পড়বা, আমি রহমত রহমতে জীবনকে ভরে দিব। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, রহমত রহমতে জীবনটাকে পরিপূর্ণ করে দিব। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে। আগামীকাল 10ই মুহররমের দিন, আগামীকালকে রোজা রাখবো ইনশাআল্লাহ। নিশ্চয়ই আপনারা খতিব সাহেবের কাছ থেকে শুনছেন, রাসূল বলেন যে 10ই মুহররম রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে এক বছরের গুনাহ মাফ করে দেবেন। এটা কবে? আজকে সেহরি খেয়ে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। রাসূল বলেন খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, যাও একটা নয় দুটো রাখো। যারা আজকে রাখছেন তারা একটা রাখবেন, আর যারা আজকে রাখেন নাই তারা শনি রবি ইনশাআল্লাহ। কারা কারা রোজা রাখবেন হাত তোলেন তো, নিয়ত করেন তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমার কুমিল্লার মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়। আর এবারের মজলিস হলো আগামীকাল, প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার যদি সুযোগ থাকে শরীক হবেন, জোহর থেকে আয়শা, জোহর থেকে আয়শা ইনশাআল্লাহ। আগামীকালকে ইফতারও খাওয়াবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি কি দান করেন, তৌফিক দান করেন। এরপরে আমার 14টা কিতাব আছে, জিকিরের উপরে লেখা, ইস্তেগফারের উপরে লেখা। আমার কিতাবগুলো গাড়িতে পাওয়া যাবে, যদি সুযোগ থাকে কেউ কিনে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মসজিদটাকে কবুল করেন। মসজিদের মোতাওয়াল্লি, সেক্রেটারি, সভাপতি সহ মসজিদের সমস্ত কমিটি, সমস্ত মুসল্লিদেরকে আল্লাহ তাআলা কবুল ফরমান। সারা পৃথিবীর সমস্ত মানুষগুলোকে অসুস্থতা মুক্ত রাখেন। বিশেষ করে আমাদের ঢাকা শহরকে আল্লাহ তাআলা সমস্ত মুসিবত থেকে হেফাজত করেন। দিল্লি ডুবে গেছে পানির নিচে, একটু চাপ দিলে না জানি আমরাও ডুবে যাই। কি বলেন? দিল্লি ডুবে গেছে, দিল্লি ডুবতে আর শুনছেন না জীবনে কোনদিন কেউ? হ্যাঁ, দিল্লি ডুবে গেছে, লাল কেল্লা ডুবে গেছে, হ্যাঁ আর কি বলে এটাকে, তাজমহল ডুবে গেছে, দিল্লি শহরের রাস্তাঘাট সব ডুবে গেছে। যদি দিল্লি পানি চাপ দেয় আমাদের কি অবস্থা হবে বলেন? হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের ঢাকা কিছু হবে না। ঢাকা যেই পরিমাণ জিকিরের মজলিস হয়, যেই পরিমাণ মাদ্রাসা, যেই পরিমাণ মাসাজিদ, ইনশাআল্লাহ ঢাকা কিছু হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ঢাকাকে হেফাজত করেন, আমাদের দেশকে হেফাজত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
দোয়া চাইছে। হুজুর, আমাদের আর এক মুসল্লি নাম প্রকাশ অনিচ্ছুক, এত মর্দার এত ভদ্র, আমেরিকায় যে খ্রিস্টান ধর্ম করতেছে, এত অনর্গল কাঁদতেছে হেদায়েতের জন্য।
ইন্না লিল্লাহি। আল্লাহ হেফাজত করেন। একজন মুসল্লি বেশি অসুস্থ, ওনার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ তাআলা অপারেশন হবে, আল্লাহ তাআলা তাকে পুরা পুরা শিফা দান করেন। হুজুর আপনি দোয়া করেন,
ওরা আছে
আপনি দোয়া করে দেন না। বড়রা সামনে আছে, এর মধ্যে আমিও। হ্যাঁ,
মসজিদ কমিটির সদস্যরা আছে, ওনাদের হুজুর দোয়া টেবিল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আল্লাহ মেহেরবানি করে আমাকে মাফ ফরমান। সকলে বলেন আল্লাহ আমাকে মাফ ফরমান, আমাকে মাফ ফরমান, আল্লাহ আমাকে মাফ ফরমান। আল্লাহ হেদায়েতের উপর ইস্তিকামত দিয়ে দেন মাওলা, হেদায়েতের উপর ইস্তিকামত দিয়ে দেন মাওলা, ঈমান কামিল দিয়ে দেন, ঈমান কামিল দিয়ে দেন, ইয়াকিন সাদিক দিয়ে দেন, ইখলাস ও তাকওয়া দিয়ে দেন মাওলা, ঈমান ইলম আমল ও তাকওয়া দৌলত দিয়ে দেন মাওলা, ঈমান ইলম আমল ও তাকওয়া দৌলত দিয়ে দেন মাওলা। আল্লাহ এতগুলো মানুষ নিয়ে আমরা দু চারটা কথা বলেছি মাওলা, জিকিরের কথা বলেছি মাওলা, আমাদের এই জিকিরের মজলিসটাকে আপনি কবুল ফরমান। জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, জিকিরের মতো দিল দিয়ে দেন, কান্নার মতো চোখ দিয়ে দেন, আপনাকে ভালোবাসার মতো দিল দিয়ে দেন, আপনার জন্য জান মাল বাজি লাগাবার তৌফিক দিয়ে দেন, আপনার জন্য জান মাল দিয়ে দেওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, আমাদের দৌলতের মধ্যে বরকত দিয়ে দেন, আমাদের বিবি বাচ্চাদের মধ্যে বরকত দিয়ে দেন, আমাদের বিবি বাচ্চাদের মধ্যে বরকত দিয়ে দেন, আমাদের বিবি বাচ্চাদের মধ্যে বরকত দিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদের জীবনে বরকতে বরকতে ধন্য করে দেন। এক এক যাররা গুনাহ থেকে বাঁচান, শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, বিদআত থেকে বাঁচান, জাহালত থেকে বাঁচান, শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, মহলিক বিমারি থেকে বাঁচান মাওলা, মহলিক বিমারি থেকে বাঁচান মাওলা। আমাদেরকে কঠিন কঠিন অসুস্থতা থেকে আমাকে বাঁচান, আমাদেরকে বাঁচান মাওলা, আমাদের প্রত্যেকের বিবি বাচ্চাদেরকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ এই শহরকে আপনি হেদায়েতের শহর বানিয়ে দেন মাওলা, এই শহরকে নামাজিদের শহর বানিয়ে দেন। আল্লাহ এই শহরকে নামাজিদের শহর বানিয়ে দেন। এই শহরের সমস্ত যুবকগুলোকে নামাজি বানান, সমস্ত মেয়েগুলোকে ঘরমুখী করে দেন, সমস্ত মা বোনদেরকে দিনমুখী করে দেন, সমস্ত বাচ্চাগুলোকে কোরআনওয়ালা বানিয়ে দেন মাওলা। আল্লাহ সমস্ত আসমানি বলার জমিনি বলা থেকে আমাদেরকে বাঁচান মাওলা। আল্লাহ পুরোটা দিল্লি পানিতে ডুবারে মাওলা। আল্লাহ আপনি হেদায়েত দিয়ে দেন মাওলা, হেদায়েত দিয়ে দেন মাওলা, হেদায়েত দিয়ে দেন মাওলা। এই মসজিদের কমিটির সমস্ত সদস্যদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ ঢাকা শহরে এতগুলো মসজিদে জায়গা দিয়ে দিয়ে যারা কবরে চলে গেছেন তাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন মাওলা। এই মসজিদে খেদমত করে করে যারা চলে গেছেন তাদেরকেও মাফ ফরমান। আল্লাহ আমাদের জান মালের সহিহ ইস্তেমালের তৌফিক দিয়ে দেন, জান মালের সহিহ ইস্তেমালের তৌফিক দিয়ে দেন। আল্লাহ এই শহরের সমস্ত মাদারিসগুলোকে হেফাজত করেন, সমস্ত মাদ্রাসার সমস্ত তালেব ইলমকারীদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে জ্বর দিয়া ডেঙ্গু দিয়া আমাদেরকে পরীক্ষা নিও না রে মাওলা। আল্লাহ আমাদেরকে একদিনের জন্য পড়াশোনা থেকে আমাদেরকে বঞ্চিত করে দিও না রে মাওলা। আল্লাহ আমাদের মাদ্রাসাগুলোকে হেফাজত করেন, আমাদের বড়দের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দেন, আমাদের যাত্রাবাড়ি সাহেবের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দেন, যাত্রাবাড়ি সাহেবের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেবার বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে পুরা পুরা শিফা দিয়ে দেন। আল্লাহ আরেক ভাই আমেরিকা চলে গেছে, তাকেও পুরা পুরা হেদায়েত দিয়ে দেন মাওলা, তাকেও পুরা পুরা ফেরত দিয়ে দেন, হেদায়েত দিয়ে দেন। আল্লাহ খতিব সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। অনেক উলামায়ে কেরাম আছেন মাওলা, এনাদের প্রত্যেকের হায়াতে দৌলতে মামলে বরকত দিয়ে দেন মাওলা। আমাদের তাবলীগী সাথীদের দিলে আলেমদের মহাব্বত দিয়ে দেন, আলেমদের দিলে তাবলীগ ওয়ালাদের জন্য দরদ দিয়ে দেন, আলেমদের দিলে ওলামাদের জন্য, আলেমদের দিলে আওয়ামের দরদ দিয়ে দেন, আওয়ামের দিলে ওলামাদের জন্য মহাব্বত দিয়ে দেন মাওলা। আল্লাহ দাওয়াতের তাবলীগের সাথীদেরকে এক ও নেক বানিয়ে দেন মাওলা, এক ও নেক বানিয়ে দেন মাওলা। এই সমাজকে চুরি থেকে বাঁচান, ডাকাতি থেকে বাঁচান, এই সমাজকে দুর্নীতি থেকে বাঁচান, এই সমাজকে অপসংস্কৃতি থেকে বাঁচান মাওলা। যাদের বিয়ে হয় না তাদের বিয়ের ইন্তজাম করে দেন মাওলা, যাদের চাকরি হয় না তাদের চাকরির ব্যবস্থা ঠিক করে দেন। আমাদের রিজিকের মধ্যে বরকত দিয়ে দেন, রিজিকের মধ্যে বরকত দিয়ে দেন, রিজিকের মধ্যে বরকত দিয়ে দেন, হায়াত দৌলতে মামলের মধ্যে বরকত দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মাহমুদ সাহেব কিতাবগুলোর কথা একটু বলে দেন এক মিনিট, আর আগামীকালকে ইসলামী মজলিসের কথা।